নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, চর্চা করব, সেটি নিশ্চিতভাবেই রাশি মিন। অ্যাকচুয়ালি মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র নিয়ে আলোচনা করব। আপনারা জানেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি গ্রহ শনি। শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ এবং অত্যন্ত সিগনিফিকেন্ট নক্ষত্র। যে সমস্ত জাতক জাতিকারা স্পিরিচুয়াল পথে যেতে চান, স্পিরিচুয়াল লাইফের ক্ষেত্রে এন্টার করতে চান, আমরা প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু বিস্তর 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 পজিটিভিটি এই পার্টিকুলার নক্ষত্র থেকে দেখতে পারি। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের সেই ধরনের একটা পজিটিভ অবকাশ জীবনচক্রে থাকে। অনেক ক্ষেত্রেই ডেভেলপমেন্টের একটা সম্ভাবনা আমরা দেখতে পাই। এমনিতে প্রকৃতিগত দিক থেকে মায়া, দয়া, মমতা উত্তর ভাদ্রপদর প্রচুর পরিমাণে থাকে এবং এই নক্ষত্রটি শনির শেষ নক্ষত্র এবং সিগনিফিকেন্টলি এই নক্ষত্রের মধ্যেও আমরা কাজ করার যে পোটেনশিয়ালিটি, আজকে আমি কিছু অ্যাচিভ করতে চাইছি, তার মানে আমাকে পরিশ্রম করতে হবে। If you want to achieve something, আপনি আজকে কিছু একটা চাইছেন যে এটা করব, এই জায়গাটাকে কমপ্লিট করব, এই জায়গাটাকে সম্পূর্ণ করব, সো আপনাকে চেষ্টা করে যেতে হবে, আপনাকে চেষ্টাটা চালিয়ে যেতে হবে। উত্তর ভাদ্রপদ নোজ this well. উত্তর ভাদ্রপদ ভালোভাবে এই বিষয়টা জানে যে তাকে পরিশ্রম করতে হবে, তারপরে তাকে অ্যাচিভ করতে হবে। এই যে ভাদ্রপদ, আমি বারবার বলছিলাম পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রেও ব্লেসড ফুট, যে ফুট, যে পা, তারা আশীর্বাদ পেয়েছে। কিসের আশীর্বাদ? এক জগৎ থেকে অন্য জগতে যাওয়ার। আপনি উত্তর ভাদ্রপদর প্রতীক কি দেখছেন? প্রতীক হচ্ছে অন্তিম শয্যা, আকৃতি অনেকটা সেই শয্যার মতোই, বিছানার মতোই। তাহলে অন্তিম শয্যা মানে একটা জগৎ থেকে আর একটা জগতে যাওয়ার জাস্ট বলা যেতে পারে ঠিক মাঝখানে থাকে। তাহলে আবার অনেকে বলছেন সববাহী গাড়িও হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের সিম্বল, আকৃতি বা প্রতীক, বেটার টু সে সিম্বল মানে প্রতীক বলা যেতে পারে। তাহলে এখানে যেটা খুব ইম্পর্টেন্ট যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মধ্যেও এই পোটেনশিয়ালিটি থাকে। এবার এই যে জগৎ চেঞ্জ, এনিথিং চেঞ্জ, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়া, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সম্পূর্ণভাবে চেঞ্জ করে ফেলা, ট্রান্সফরমেশন অফ লাইফ, ট্রান্সফরমেশন অফ এনিথিং, যেটা উত্তর ভাদ্রপদ নির্দেশিত করে। আজকে একজন জাতক বা জাতিকা তিনি কোনো না কোনোভাবে কানেক্টেড রয়েছেন। কিসের সাথে কানেক্টেড রয়েছেন? যে কোনো ধরনের হয়তো বিষয়ের সাথে যেখানে আপনি অত্যন্ত সাংসারিক, আপনি স্পিরিচুয়াল জগতে যেতে চাইছেন, that is the connector. Uttar Bhadrapada is the connector, যেখানে আপনি এই জগৎ থেকে আরেকটা জগতে যেতে চাইছেন। অনেকেই প্রশ্ন করেন, দাদা দেখুন তো আমার চার্ট স্পিরিচুয়াল লাইফটাই প্রকৃতভাবে প্রবেশ করতে পারবো কিনা। ডেফিনেটলি যদি উত্তর ভাদ্রপদের কোনো না কোনো কানেকশন আসে, পূর্ব ভাদ্রপদের কোনো না কোনো কানেকশন আসে, মোক্ষ লাভের যদি সম্ভাবনা থাকে, দেন you do, আপনি সেটা করবেন। এবং অনেকের ক্ষেত্রে আমি দেখেছি যে তাদের ভাবকারক গ্রহ, পঞ্চমের কারক গ্রহ, অষ্টমের কারক গ্রহ যখন কোনো না কোনোভাবে উত্তর ভাদ্রপদকে কানেক্ট করে, তাদের মধ্যেও একটা ট্রান্সফরমেশন আসে। তবে ওয়েলদি হওয়ার টেন্ডেন্সি থাকে উত্তর ভাদ্রপদ। এই নক্ষত্রের দেবতাকে জানেন? অহির্বুধ্না। এই দেবতা সম্পর্কে হয়তো অনেকেই ধারণা রাখেননি, প্রকৃত ধারণা নেই। তবে এই নক্ষত্রের দেবতাকে কোথাও যেন গিয়ে আমরা বলতে পারি অবশ্যই বৈদিক দেবতা, এটা নিয়ে কোনো ডাউট নেই। নানা রকম বিষয়বস্তু, অহির্বুধ্ন একটা পুস্তকও রয়েছে যেটি সংহিতা হিসেবেই হয়তো রচিত। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে। কি বিষয় মাথায় রাখতে হবে? এই নক্ষত্রের কারকতা কিন্তু অপার। আজকে একজন জাতক তিনি পরিবারের মধ্যে শান্তি খুঁজে পেয়েছেন, আর একজন জাতক পাননি। এই দুটো বিষয়ের মধ্যে একটা বিস্তর তফাৎ কিন্তু দেখা যায়। আপনি যদি আমায় বলেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে শুধু শনির প্রভাব, জুপিটারের প্রভাব নেই? ডেফিনেটলি আছে। আর জুপিটারের প্রভাব আছে বলেই এই নক্ষত্রের জাতক জাতিকারাও তারাও কিন্তু এডুকেশন অ্যাচিভ করতে চায়। তাদের হায়ার এডুকেশন লাভের একটা সম্ভাবনা থাকে। আপনি দশ জনের মধ্যে যদি পাঁচজন বা সাতজন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের নিয়ে কাজ করেন, কথা বলেন, they must সে যে হ্যাঁ আমার একটা হায়ার এডুকেশন করার ইচ্ছা রয়েছে, আমি একটা হায়ার এডুকেশন করতে চেয়েছিলাম, কিন্তু পরিবারের একটা চাপে বা কোনো একটা প্রেশারের কারণে আমার লাইনটা না দাদা মুভ হয়ে গেছে। That is very true. উত্তর ভাদ্রপদের অনেক সময় আমরা দেখি লাইনটা মুভ হয়ে যায়, ট্রান্সফরমেশন ঘটে যায় ছোটবেলায়। যে সময়ে সে পড়াশোনা করবে, খেলবে, হাসবে, বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়াবে, সেই সময়ে উত্তর ভাদ্রপদ নক্ষত্র বড় বড় দায়িত্ব কাঁধে তুলে নিতে পারে। That is very important, that is very significant. বহু ক্ষেত্রে আমরা দেখেছি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবারের বাধা থাকার কারণে নানা রকম ডিস্টারবেন্স আসে। আমরা আলোচনা করেছিলাম আদ্রা নক্ষত্র দিয়ে, মনে পড়ে? আদ্রা নক্ষত্র রাহুর নক্ষত্র, রুদ্রের একটা প্রভাব আছে, উত্তর ভাদ্রপদের মধ্যেও রুদ্রের প্রভাব আছে, এবং কোথাও যেন গিয়ে খানিকটা পূর্ব ভাদ্রপদের বৈশিষ্ট্য উত্তর ভাদ্রপদের মধ্যে চলে আসছে, আদ্রার বৈশিষ্ট্য খানিকটা চলে আসছে, এবং পৃথক কিছু বৈশিষ্ট্য আমরা দেখেছি যে উত্তর ভাদ্রপদের মধ্যে রয়েছে। তবে অনেক সময় রেগে গেলে উত্তর ভাদ্রপদ বেশ ভয়ঙ্কর হয়ে যেতে পারে। এবং এই রাগটা যে হওয়ার প্রবণতা, এই যে রেগে যাওয়া, হঠাৎ করেই তো আর কেউ রেগে যায় না, রেগে যাওয়ার কারণ থাকে, তাই না? একটা কিন্তু পরন্তু থাকে। উত্তর ভাদ্রপদ যদিও চেপে যেতে পারে, তার একটা রাগ হয়েছে, তার খারাপ লেগেছে, ঠিক আছে, সে চেপে গেল, সে কিছু বলল না, সে চুপ করে গেল, এই যে টেন্ডেন্সিটা, এটা আমরা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কার্যত খুঁজে পাই। দিন শেষে কয়েকটি বিষয় আমাদের বুঝতে হবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের দার্শনিক চিন্তাধারা আমরা দেখেছি, তারা ফিলোসফিক্যাল কিছু থটস রাখে, পিতামাতার প্রতি প্রচুর ভক্তি থাকে। উত্তর ভাদ্রপদ পিতামাতার প্রতি প্রচণ্ড ভক্তি রাখেন, তারা ধার্মিক, তারা এক কথাই বলবো ধার্মিক। ধর্মের জ্ঞান কোনো না কোনোভাবে তাদের জীবনচক্রকে প্রভাবিত করে। কিছু কিছু জাতক জাতিকা দেখেছি বিলঙ্গিং ফ্রম উত্তর ভাদ্রপদ নক্ষত্র, তারা যেভাবে তার জীবনচক্রকে পরিচালনা করে, that is very amazing. তাদের জীবনচক্র অসম্ভব সুন্দরভাবে পরিচালনা করার একটা টেন্ডেন্সি আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। একটা বিষয় মাথায় রাখতে হবে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের activity, higher activity, hyper activity কিন্তু অত্যন্ত সুন্দর। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি তারা সেই অ্যাক্টিভিটিগুলো নিয়ে কন্টিনিউ করতে চায়, অ্যাক্টিভিটিগুলো নিয়ে তারা কন্টিনিউ করার চেষ্টা করে এবং ফাইনালি একটা সার্টেন টাইমের পর তারা কিন্তু কোনো না কোনোভাবে সেই অ্যাক্টিভিটিগুলোকে কমপ্লিট করার যে প্রতিভা বা যোগ্যতা সেটা কিন্তু রাখে। দিন শেষে কয়েকটি বিষয় মাথায় রাখুন। দেখুন, আজকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের সিচুয়েশন এরকম, কালকে হয়তো অন্যরকম থাকবে। প্রত্যেকের জীবন আলাদা না, প্রত্যেকের জীবনশৈলী আলাদা। উত্তর ভাদ্রপদ কখনো হারে না। মাথায় রাখবেন, পরিস্থিতি যাই হোক, হয়তো সাময়িকভাবে একটা নেগেটিভ অরা এসেছে, নেগেটিভ যন্ত্রণা হয়েছে, স্পিরিচুয়াল হন একটু, আধ্যাত্মিক বিষয়বস্তুগুলির সাথে নিজেকে সংযুক্ত করুন, আধ্যাত্মিক মার্গের সাথে নিজেকে কানেক্ট করুন। যত বেশি দেখতে পারবেন আধ্যাত্মিক মার্গের সাথে নিজেকে কানেক্ট করেছেন, করতে পেরেছেন, আধ্যাত্মিক মার্গের সাথে জীবনচক্রটা একাত্ম হয়েছে, নিজেকে শুধুমাত্র বাহ্য জগতে আবদ্ধ করে রাখেননি, আধ্যাত্মিক মার্গের সাথেও যুক্ত রেখেছেন, আমি মনে করি সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জীবনে কতটা ডেভেলপমেন্ট হয় সেটা তো আলোচনা করলাম, কেন বিশেষ সেটাও আলোচনা করলাম। এবং উত্তর ভাদ্রপদও কিন্তু সেই পূর্ব ভাদ্রপদের মতো ভার বহন করতে পারে, কিন্তু জীবনচক্রে আদ্রা যেমন লেটে সাকসেস পায়, চাপ তাপ কষ্ট ব্যথা বেদনা সমস্ত বিষয়গুলিকে অ্যাটাচড করার পর আদ্রা নক্ষত্রের জীবনচক্রে নানা রকম ডিস্টারবেন্স বা সমস্যার জায়গা নেমে আনে। এখানে কিন্তু আমার মনে হয় উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে সেই জায়গাটা অনেক সময় আসে যে জীবনচক্রে বহু চাপ, তাপ, কষ্ট, যন্ত্রণা, দুঃখ, বিবাদ, বিসংবাদ এগুলো আসে। তাদের সেই বিষয়বস্তুগুলো নিয়ে অনেকটা স্ট্রাগল করতে হয়, অনেকটা বিষয়বস্তু নিয়ে স্ট্রাগল করার টেন্ডেন্সি আমরা দেখতে পাই। এবং এটা থেকে যে গ্রোথ হবে, এটা থেকে যে গ্রোথ অ্যাচিভ করা যাবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং দিন শেষে আপনি অনেকটাই গ্রোথ অ্যাচিভ করতে পারবেন, অনেকটাই প্রোগ্রেস করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, দিন দিন শ্রীবৃদ্ধি হোক। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।